তো মদ না খেয়ে তিন হাজার টাকা ওই গরিব দুঃখী, আপনি বলছেন ওই গরিব দুঃখীদের দুধটা দিতে পারলেন না, আপনি তিন হাজার টাকার ওই গরিব দুঃখীদের দুধ দিতে পারতেন না, আপনি মদ খাওয়া ছেড়ে ওই দুধ খাওয়ান বাচ্চাদেরকে, আপনি না এত দরদি। একটা মানুষ সারা জীবনে কি অপচয় করেছে দেখেছ? হুম হুম, কত অপচয়। যে ব্যক্তিটি সেই দিন আমায় বলছিল না, মহারাজ আপনারা এত অপচয় করেন, এই শিবের মাথায় দুধ ঢালছেন, প্রায় পাঁচ কেজি আড়াইশো গ্রাম দুধ ঢেলে দিলেন শিবের মাথায়, পাঁচ কেজি আড়াইশো গ্রাম দুধ ঢেলে দিলেন শিবের মাথায়, এত অপচয় করলেন। আমি বলছিলাম আমরা খুব অপচয় করলাম না? যে ব্যক্তি বলছিল না, সে ব্যক্তি খুব ধনী, ভীষণ ধনী, বৃত্তশালী, প্রতিদিন তিন হাজার টাকার মদ খায়। কয় হাজার? তিন হাজার টাকার মদ খায় প্রতিদিন। কি যেন বলে, বিলেতি নাকি না আমেরিকান? আমি বললাম মদের টাকাটা যদি একবার আমাদের ভালো সেবায় লাগিয়ে দিতেন কত উপকার হতো। মদ না খেয়ে তিন হাজার টাকা ওই গরিব দুঃখী, আপনি বলছেন ওই গরিব দুঃখীদের দুধটা দিতে পারলেন না, আপনি তিন হাজার টাকার ওই গরিব দুঃখীদের দুধ দিতে পারতেন না, আপনি মদ খাওয়া ছেড়ে ওই দুধ খাওয়ান বাচ্চাদেরকে, আপনি না এত দরদি। ধর্মের ওই পাঁচ কেজি দুধ শিবলিঙ্গে ঢালা হয়েছে, তার অর্থ তো জানলে আপনি হা করে উঠবেন। বলে এত উপকার, বলে হ্যাঁ এত উপকার, এত মঙ্গল, বলে হ্যাঁ এত মঙ্গল। জানাই তো নাই। মহারাজ কেন মন্দির করছেন, হাসপাতাল হাসপাতাল করতে পারেন না? এই যে গরিব দুঃখীরা কত বিনা চিকিৎসায় মরে যাচ্ছে, হাসপাতাল করো। হ্যাঁ হাসপাতালের দরকার আছে, হাসপাতালের যেমন দরকার আছে ঠিক একই রকম ভাবে সমানভাবে দরকার আমাদের মন্দির, সত্য সনাতন ধর্মের মন্দিরের দরকার আছে। হাততালি পরে দেবেন যখন জানবেন কেন মন্দিরের দরকার। হাসপাতালের মতনই মন্দিরের দরকার। হাসপাতালের মতনই শব্দ কেন ব্যবহার করলেন? বলে হাসপাতালে শরীরের চিকিৎসা হয় আর মন্দিরে মনের চিকিৎসা হয়, চরিত্রের চিকিৎসা হয়, জ্ঞানের চিকিৎসা হয়, বুদ্ধির চিকিৎসা হয়, মানবিকতার চিকিৎসা হয়, মনুষ্যত্ববোধের চিকিৎসা হয়।